দেখো বন্ধুরা, দুর্দান্ত স্বাদের ইলিশ মাছ দিয়ে শসা রান্না আমার রেডি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবে না বন্ধুরা। আর যে বন্ধুরা আমার সবসময় আমার ভিডিও কন্টিনিউ দেখো তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং শুভকামনা ভালোবাসা রইল। নতুন এবং পুরান বন্ধুদের জন্য আমার একটা রিকোয়েস্ট রইল, যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে চলে যাবে। প্লিজ একটা লাইক দিয়ে দেখবে, কারণ তোমাদের একটা লাইকের কারণে আমি চলে যেতে পারবো আরও নতুন বন্ধুদের কাছে। আর আমার রেসিপিটা কেমন হয়েছে আজকে আমাদের কাছে খেতে কিন্তু বন্ধুরা অসম্ভব ছিল আর খুবই মজা হয়েছিল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। তোমাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা রেসিপি। নিয়ে নিচ্ছি দুইটা ইলিশ মাছ। দুইটি ইলিশ মাছে আছে ছয়শো গ্রামের মতো। এখানে নিয়ে নিচ্ছি বাড়ির থেকে আমার শাশুড়ি মা শশা এনেছে, বড় সাইজের শশা, পাকা শশা। এটা কিন্তু আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এটা কিন্তু আমাদের কাছে ইলিশ মাছ দিয়ে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা। এখন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখতে থাকো বন্ধুরা কিভাবে রান্না করি।
দেখো বন্ধুরা, মাছটা কিন্তু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি মেখে নেব, মেখে সুন্দর করে ভেজে নেব। মাখা হয়ে গেছে। কড়াই চুলার উপর দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন আমি তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। দেখো বন্ধুরা, একটা পাশ আমার ভাজা হয়ে গেছে, একটা পাশ আমি উল্টে দিচ্ছি। সবগুলো মাছ আমি একসাথে উল্টে পাল্টে ভেজে নেব। আর এটা কিন্তু বেশি কড়া করবো না। শসাটা কিন্তু বন্ধুরা অফ ক্যামেরায় চুলার উপর দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু হলুদ, লবণ আর একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে কষিয়ে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি ঢেকে কষাবো না, এমনি কষিয়ে নেব, কারণ শসাটাই যেহেতু জল মানে বের হয় অনেকটা। তারপরে দিয়ে দেবো গরম জল তাড়াতাড়ি হওয়ার জন্য। আর বেশি একটা ঠান্ডা জল দিয়ে জাল দিলে টক হয়ে যায়, যেহেতু এটা একটু পাকা টাইপের শসা। আমি এই শসাটা রান্নার ভিতরে দেবো কুমড়ার বিচি, মিষ্টি কুমড়ার বিচি। মাঝখানের যে শ্বাসটা আছে সেটা সুন্দর করে বেছে নিয়েছি। বেছে কিন্তু এই যে দেখো মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন আমি পাটায় বেটে নেব। দেখো বন্ধুরা, পাটায় কিন্তু আমি কুমড়ার বিচিটা বেটে নিয়েছি খুব সুন্দর করে মিহি করে। দেখো বন্ধুরা, কষানো হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি। এখানে কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না।
যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করব, জল কিন্তু আর দিব না, কারণ এটা কিন্তু অনেকটা জলসা তরকারি। হাই হিটে রান্না করে নেব দশ মিনিট। দেখো বন্ধুরা, এখন আমি ভেজে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কিন্তু আমার প্রায় শেষের দিকে, এরপরে কিন্তু আমি একটু জিরা দিয়ে ফোড়ন দিয়ে দেব। ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, আমি কিন্তু সেই কুমড়ার বিচিটা সুন্দর করে বেটে নিয়েছি। এখন আমি এটা তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে ছেড়ে দেব। আর ঝোলটা কিন্তু বন্ধুরা দেখো কত সুন্দর গাঢ় হয়ে গেছে। এই কুমড়ার বিচিটা দিলে এটার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায় বন্ধুরা। যদি তোমাদের বাসায় থাকে দিতে পারো, আর যদি না থাকে কিছু করার নাই। আর দেখো ঝোলটা কত সুন্দর হয়েছে। এখন আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আমি যে জিরাটা ভেজে নিয়েছি, ফোড়ন দিয়ে দিয়েছি, এখন আমি সেটা এই তরকারির মধ্যে ঢেলে দেব। দেখো সুন্দর করে জিরাটা ভেজে নিয়েছি, জিরাটা রেখে দিয়ে আর হইল তেলটা দিয়ে দেব। দেখো আমি কিন্তু এখন ফোড়নটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন একটু নাড়া দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার রান্না শেষ। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে সাথে থাকবে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শরীরের দিকে খেয়াল নাও। সবাইকে নমস্কার।